ভোরবেলা গিয়ে ব্যায়াম করে শরীরটা যেন একদম ঝরঝরে হয়ে যায়, সত্যি ভালো লাগে। আগে বিকালে যে ব্যায়াম করতাম আর ভোরবেলার ব্যায়ামের মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো দেখো আজকে গলদা চিংড়ি মাছ করব, কিন্তু মালাইকারি করব না, একটুখানি কষা কষা করে অল্প মশলা দিয়েই করব, কিন্তু ওরকম করেই করব। আর সঙ্গে ভাত থাকবে, আর দেখি উচ্ছে সিদ্ধ তো দেবোই, ডাল আর আলু ভেন্ডি ভাজা করব। যেহেতু ও রয়েছে বাড়িতে, একটুখানি পদ না করলে হয় না। হঠাৎ করেই অরুণের অফিস থেকে ফোন আসলো, ওকে আজকে যেতে হবে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তড়িঘড়ি খুব বেরিয়ে গেল, ঘেমে নিয়ে তো অস্থিরই হয়ে গেল। আর স্নান করে পুজোটা দেখো আমি দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেদিন আসে সেদিনকে আমার আর মেয়ের খুব আনন্দ হয়, আবার যেদিন চলে যায় সেদিনকে আমার আর মেয়ের দুজনেরই খারাপ লাগে। তো পড়তে বেরিয়ে গেছিলাম, আজকে না আমার ব্যায়ামের প্র্যাকটিস আছে। অরুণ থাকলে মধ্যমগ্রামে মেয়েকে দিয়ে আসতো পড়াতে, আবার নিয়ে আসতো, কিন্তু যেহেতু ওর নেই তাই আমি দিয়ে আসবো, আমি নিয়ে আসবো। তার ফাঁকে আমার প্র্যাকটিসটাও করতে হবে। ফুলের গাছটা আমার বোন আমাকে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি, এসে চা খেয়েছি। আজকের মতন টাটা, বাই বাই।